আসসালামু আলাইকুম। কাছ কিংবা দূর, দেশ কিংবা বিদেশ, যেখান যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের মেডিসিনটি হচ্ছে Anset, যার প্রিপারেশন হচ্ছে Ondansetron 4 mg by 5 ml oral solution. Viewers, indicated for all kinds of nausea and vomiting. এটা যে কোনো ধরনের বমির জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটিতে এটা আছে প্রতি 5 মিলিতে আছে Ondansetron হাইড্রোক্লোরাইড ডাইহাইড্রেট USP 4 milligram সমতুল্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সবসময়ই স্বাস্থ্য বিষয়ক এবং ওষুধ সম্পর্কে নিত্য নতুন টিপস প্রদান করে থাকি। প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি আপনার প্রয়োজনে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত কারণে ভমিটিং হয়ে থাকে, বদহজম, গ্যাসের তীব্রতা, ডিহাইড্রেশন, ডায়রিয়া এবং অতিরিক্ত গ্যাসের চাপের কারণে প্রেগন্যান্সি কিংবা যারা বিভিন্ন ধরনের গ্যাসের চাপে ভুগে থাকেন তাদেরও ভমিটিং হয়ে থাকে। তো সমস্ত ধরনের বমির ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অনেক সময় বাচ্চারা খাওয়ার পরে পরেই বমি করে থাকে, তাদের বদহজম হয় এবং পেট ভার থাকে, পেট ব্যথা করে, এমতো অবস্থায় ওষুধটি অত্যন্ত কার্যকরী। প্রিয় viewers, Anset Ondansetron 4 by 5 ml oral solution 50 ml syrup, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মা লিমিটেড। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধ সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং ফার্মেসিতে থেকে ক্রয় করার সময় এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করবেন। এছাড়া একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধগুলি সেবন করবেন।
যে সমস্ত ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে তার একটি প্রারম্ভিক নমুনা আমরা প্রদান করলাম। তো ভিউয়ার্স, প্রতিটি ওষুধই শিশুদের নাগালে বাইরে রাখবেন, শুকনো এবং ঠান্ডা স্থানে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, Anset Ondansetron এই ওষুধটি শিশু বাচ্চাদের জন্য অত্যন্ত কার্যকরী ওরাল সলিউশন। তো আশা করি এই ওষুধটি ডাক্তার পরামর্শ নিয়ে সেবন করলে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, সমস্তটা সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আশা করি সবাই কুশলে থাকবেন এবং সুস্বাস্থ্য কামনা করছি। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।